আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে নিশ্চয়ই কোনো না কোনো অংশ একটু হলেও আপনাদের ভালো লাগবে। কোনো মেয়েই কিন্তু বিয়ের আগে কখনই অনুভব করতে পারবে না যে সংসার জীবন কেমন, সংসার লাইফটা কেমন হয়। আসলে বিয়ের পরে হাড়ে হাড়ে টের পাওয়া যায় সংসার জীবনটা সত্যি অনেক কষ্টের। তো প্রত্যেকটা নারীই চায় সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আপনাদের সাথে প্রতিদিনের মতো নাস্তা শেয়ার করি। আজকে কিন্তু আর সেটা শেয়ার করিনি, আজকে সরাসরি চলে গেছি আমাদের সবজি খেতে সবজি তোলার জন্য। দেখতেই পাচ্ছেন এই পাতাগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এগুলো হচ্ছে কুমড়ো পাতা। আর এখন তো আস্তে আস্তে শীত চলে আসা শুরু হয়ে গেছে, তো আমি কিন্তু কুমড়ো গাছটা কেটে দিব। যেহেতু শীত আসা শুরু হয়ে গেছে, এই গাছটা রেখে আর লাভ নেই। এখানে আবার অনেকটা গাছ রোপণ করে দিব। মাশাআল্লাহ, এবার বর্ষাতে কিন্তু প্রচুর পরিমাণে কুমড়া খেয়েছি, সাথে কিন্তু অনেক ডগা খেয়েছি। আপনাদের সাথে কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি। আর এখনও কিন্তু কিছু পাতা ছিঁড়ে নিব আজকে ভর্তা তৈরি করার জন্য। এই কুমড়ো পাতার ভর্তা খেতে এতটাই ভালো লাগে কি বলবো, গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ হয়। আসলে ঘরে যখন কোনো কিছু না থাকে তখন কিন্তু এদিক সেদিক তাকালে একটা না একটা উপায় বের করে নেওয়া যায়। আমি প্রায় সময়ই এরকমটা করে থাকি, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি আমাদের কিন্তু আর্থিক সংকটটা সব সময়ই লেগে থাকে। আমাদের জীবনে সময় কিন্তু কখনই সমানভাবে যায় না। আজকে হয়তো আমাদের সময়টা খুব সুন্দরভাবে কাটতেছে, কিন্তু কালকে বা আগামী দিনে এই সময়টা যে সুন্দরভাবে কাটবে বা সুন্দরভাবে সঙ্গ দিবে তা কিন্তু নয়। একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন, যখন আপনার সময় খারাপ যায় তখন কিন্তু আপনার অর্থের সংকটটাই সবচাইতে বেশি থাকে। আমাদের কোনো কারণে যদি পরিস্থিতি একটু খারাপ হয়ে যায় তখন কিন্তু অর্থ আমাদের একদমই সাহস যোগায়। আমাদের কাছে যখন টাকা থাকে তখন কিন্তু আমাদের মনে অনেক ভরসাই কাজ করে। টাকা আমাদের লাইফে গুরুত্বপূর্ণ একটা পার্ট, আর টাকা আমাদের লাইফে কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। তাই আমাদের প্রত্যেকের উচিত সঞ্চয় করা। সঞ্চয় কীভাবে করতে হবে? সঞ্চয় করার কিছু মাধ্যম রয়েছে। এই সঞ্চয় করার নিয়মগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই মেনে চলা উচিত। আমাদের প্রত্যেকের এই জিনিসটা সব সময় ভাবা উচিত যে আজকে আমার দিনটা যেরকম কাটতেছে, আগামী দিনটা হয়তো বা এরকম নাও কাটতে পারে। আমরা লাইফে কিন্তু অনেক ভুল ভ্রান্তি করে থাকি, ওই সময় কিন্তু অনেক টাকাই আমরা খরচা করে ফেলি। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে চলি তাইলে কিন্তু আমরা অনেক টাকা সঞ্চয় করতে পারি এবং আগামী দিনের জন্য আমরা সুন্দর ব্যবস্থা করতে পারি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গরু মাংসটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি আলু, সেই সাথে নিয়েছি কুমড়ো শাক। তো কুমড়ো শাকটাকে আমি ভর্তা তৈরি করব।
আর কুমড়ো শাক ভর্তা নিশ্চয়ই অনেকে জানেন। তো এখানে আমি কিছু রসুন ব্যবহার করেছি, অনেকে কিন্তু পেঁয়াজ ব্যবহার করে, তো আমি আজকে রসুনটাই ব্যবহার করব। আসলে যার যেরকম ভালো লাগে, তবে রসুন ব্যবহার করলে আমার কাছে সুন্দর একটা স্মেল আসে, খেতে ভীষণ মজার হয়। তো আমি কিন্তু এখানে একটু হালকা পানি দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। আর এই শাকটা না খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর পাটায় বেটে ভর্তাটা করে নিলে সত্যি মজার হয়। তো যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভর্তা তৈরিতে কিন্তু তেমন কোনো সময় লাগে না, একদম ঝটপট করে কিন্তু ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আর আমি সবসময় মাংস রান্না করতে গেলে সেখানে আলুটা ব্যবহার করি। আমার কাছে মনে হয় আলু দিলে মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তো সব সময় কিন্তু আলুটা ব্যবহার করি আর আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইদিকে রান্না বসিয়ে চলে এসেছি শাক তোলার জন্য। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি আলুর পাতা। অনেক দিন হয় কিন্তু এই পাতাগুলো খাওয়া হয় না, মাঝে মাঝে কিন্তু শাক পাতা খেতে খুবই ইচ্ছে করে। তো আমি কিন্তু মাঝে মাঝে শাক রান্না করে নেই বা ভাজি করে নেই। আমি চুলাতে রান্না বসিয়ে সব সময় কিন্তু অন্যান্য কাজ করে থাকি। যেহেতু গরু মাংস রান্না করতেছি, গরু মাংস কিন্তু রান্না করতে একটু সময় লাগে, যার কারণে এখানে আবার চলে এসেছি শাক তোলার জন্য। আমার প্রায় সময় এরকমটা হয়, আমি কখনো এক কাজ নিয়ে বসে থাকতে পারি না। দেখা যায় এখন এই কাজটা করি, এটা রেখে আবার আরেক কাজে চলে যাই। কাজে যেহেতু চাপ বেশি, যার কারণে আমি কখনই স্থিরভাবে এক কাজে থাকতে পারি না। আর এই শাকগুলা খেতে সত্যি অনেক মজার। তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করে নিব। আমি কিন্তু আজকে হাফ কেজি গরু মাংস নিয়েছি, যেহেতু আমরা মানুষ অল্প। অনেক সময় দেখা যায় একটু বেশি করে রান্না করলে সেটা থেকে যায়, আর বাসিটা কখনই আমার ভালো লাগে না। সব সময় চেষ্টা করি তাজা খাবার খাওয়ার। আমি যেহেতু দুপুরবেলা রান্না করি, তো ওই অনুপাতেই সবসময় রান্না করে নেওয়ার চেষ্টা করি। দেখা যায় দুপুর এবং রাতে খেয়ে নিলে যে আমাদের হয়ে যায়। আর সকালবেলা দেখা যায় নাস্তা তৈরি করি অথবা চা বিস্কিট এটা দিয়ে কিন্তু হয়ে যায়। আবার প্রায় সময় ঘরে কলা থাকে, তো কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেই বা পাউরুটি দিয়ে খেয়ে নেই, অনেকটাই সময় কেটে যায়। এভাবে করে কিন্তু আমার প্রতিদিন কেটে যায়। আর এই শাকগুলো তুলতেই আমার ভীষণ ভালো লাগে, খাওয়ার চাইতে আমার কাছে মনে হয় তোলাটাই সবচাইতে বেশি আনন্দ দেয়। আর বিশেষ করে এই শাকের যে ডগা, সে ডগাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। আসলে ডগাটা কেন এত ভালো লাগে জানি না, যে কোনো শাক পাতার ডগা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। আমাদের সমাজে একটা প্রচলন আছে, আমরা যদি কাউকে কোনো গিফট দিই বা উপহার দিই তখন কিন্তু আমরা সবসময় বড়টা দেওয়া ট্রাই করি। আমরা কখনো আমাদের সামর্থ্যের দিকে তাকাই না, সামর্থ্যের দিকে না তাকিয়ে সবসময় বড় উপহারটা দেওয়ার ট্রাই করি। আসলে আমার সামর্থ্য কতটুকু এটা না ভেবে আমি যদি সবসময় বড়োর দিকে তাকাই তাহলে কিন্তু কখনোই হবে না। আমি যখন একবেলা না খেয়ে থাকবো তখন কিন্তু কেউ আমাকে একবেলা খাবার দিয়ে যাবে না। আসলে সম্মান কিন্তু কখনো কিনে নেওয়া যায় না। অনেক সময় অনেকে ভাবে যে বড় একটা গিফট দিলে হয়তোবা আমার সম্মানটা বেড়ে যাবে, আসলে কখনোই না।
আপনি যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু কেউ আপনাকে কখনো দেখবে না। আপনি যে অনেক টাকা খরচ করে এই উপহারটা কাউকে দিলেন, দেখবেন ওই দিনই কিন্তু এটা সীমাবদ্ধ, এরপরে কিন্তু সে আপনার নামও নেবে না। এমনও লোক আছে। তো সবাই কিন্তু একরকম না। তো আমি মনে করি কাউকে যদি আমরা কোনো উপহার দিই তাহলে সব সময় আমাদের সামর্থ্য অনুপাতেই কিন্তু দেওয়ার ট্রাই করব। অনেক সময় দেখবেন ঘরের ভিতরে যদি বড় ভাবি হয় বা বড় ছেলে হয় তাহলে কিন্তু বড় হিসেবে সে ওইরকম সম্মানটা পায় না, বরং সে সব সময়ই খেটেই যায় আর সব সময় কিন্তু তার কাছে আবদার থাকে ছোটদের। তো ছোটদের আবদার পূরণ করতে করতে এক সময় দেখবেন তার কাছে কিন্তু কিছুই থাকে না। আর যখন তার কাছে কিছুই থাকে না তখন ছোটরা কিন্তু কখনই তার দিকে তাকায় না। আসলে আমাদের প্রত্যেকের উচিত ভেবে চিন্তে চলা। অনেক সময় দেখবেন কাউকে বড় কিছু না দিয়ে ছোট কিছু দিয়েও কিন্তু তাকে খুশি রাখা যায় যদি আপনার বুদ্ধি থাকে। তো যাই হোক, এখানে কিন্তু আমার ওয়ার্ড্রপটা মুছে নিচ্ছি। প্রায় সময় কিন্তু এই ওয়ার্ড্রপগুলো মোছা হয়। ঘরে যদি কোনো ফার্নিচার থাকে আসলে পরিষ্কার না করলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো যতই না কাজ থাকে, যতই না ঝামেলায় থাকি, সপ্তাহের ভিতরে একদিন হলেও আমি আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করলে দেখতেও ভীষণ ভালো লাগে, আর পরিষ্কার না করলে অনেক ময়লা ধরে যায়। আর যেহেতু শীতকাল চলে আসা শুরু হয়েছে, আস্তে আস্তে কোত্থেকে যে এত বালু আসবে জানি না। তবে ঘরে কেন এত বালু আসে জানি না। অনেক সময় ভাবতাম যে হয়তো রাস্তার পাশে ঘর থাকলে বালু সবচেয়ে বেশি আসে, কিন্তু না, আপনার ঘর বা আপনার ফার্নিচার যেখানেই থাকুক না কেন সেখানে কিন্তু ময়লা পাবেনই। আর পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমাদের নারীদের কাজ কি ঘরে থেকে সংসারের টুকিটাকি যে কাজকর্মগুলো এগুলোই করা। তো এর পাশাপাশি কিন্তু অনেক নারীরা অনেক কাজ করে থাকে। কেউ ইউটিউবিং করে, কেউ বা কেক তৈরি করে বিক্রি করে, দেখা যায় কেউ সেলাই কাজ করে অথবা কেউ কাঁথা সেলাই করে, এসব আবার বিক্রিও করে। তো আসলে সংসারে কাজের পাশাপাশি প্রত্যেকটা নারী চাইলে এভাবেও করে কিন্তু সংসারের জন্য সঞ্চয় করতে পারে। সঞ্চয় যে পুরুষই করবে তা কিন্তু না, একটা সংসারের পেছনে কিন্তু নারীদেরও অবদান রয়েছে। তো নারীরা কিন্তু সংসারটাকে সুন্দরভাবে সাজায়, এটাই কিন্তু আমি মনে করি অনেক কিছু। এর পাশাপাশি যে নারীরা আরও সঞ্চয় করার জন্য আরও বিভিন্ন কিছু করে, ওই নারীদের তো তুলনাই হয় না, তারা কিন্তু অনেক গুণবতী। তো যাই হোক, আমি কিন্তু এখানে শাকটাকে সিদ্ধ করে নিয়েছি, সাথে নিয়েছি পোড়া মরিচ। তো আমি কিন্তু পাটায় বেটে ভর্তাটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ভর্তাটার কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে আর আমার কাছে খেতেও ভীষণ ভালো লেগেছে। একটা কথা বলি, স্বাস্থ্যই হচ্ছে আমাদের সম্পদ। তো সব সময় চেষ্টা করি স্বাস্থ্যকর খাবার খাওয়ার। আসলে যখন আমরা সুস্থ থাকি তখন কিন্তু কখনই বুঝি না যে আমাদের সুস্থতা কতটা নেয়ামত। আমরা যদি একটু পরিশ্রম করি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো থাকে, এটা হয়তো অনেকেই জানেন। তো সব সময় স্বাস্থ্য ভালো রাখার জন্য যেরকম স্বাস্থ্যকর খাবার খেতে হবে, সেই সাথে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুধ গরম করতেছি। এগুলো হচ্ছে অরিজিনাল গরুর দুধ। আমার বাড়ি যেহেতু গ্রামে, সব সময় কিন্তু আমি অরিজিনালটা আনার চেষ্টা করি। এমনিতেও কিন্তু আমাদের খামার রয়েছে, তো সব কিছু মিলে দিলে সব সময় কিন্তু গরুর দুধ আমাদের ঘরে থাকে। তো যাই হোক, এখানে কিন্তু ইলিশ মাছ কেটে নিয়েছি, এখন কিন্তু পরিষ্কার করে নিতেছি। ইলিশ মাছ পরিষ্কার করতে কিন্তু কোনো ঝামেলা নেই, খুব ঝটপট কিন্তু ধোয়া হয়ে যায়। তো আমি এখানে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সবসময় আমার কাছে মাছটাকে আগে কষিয়ে নিলে মাছটার স্বাদটা সবসময় বরাবর থাকে, আর যদি পরবর্তীতে কষিয়ে নিই তাহলে কেন জানি আর ভালো লাগে না। যে কোনো জিনিস কষিয়ে রান্না করলে এমনিতেই অনেক মজার হয়। আর ইলিশ মাছ বলে কথা, যেহেতু শাক দিয়ে রান্না করে নিব। আসলে শাক পাতা কেন এতটা ভালো লাগে জানি না, যখন প্রচুর গরম পড়ে ওই সময় কিন্তু শাক পাতা খেতে অনেক মজার হয়। তো এখন তো শীতকাল, এখন কিন্তু মূলা শাক, লাল শাক, লাউয়ের শাক, বিভিন্ন ধরনের শাক বের হবে। তো আমার বাড়িতে যেহেতু এই শাকটা রয়েছে, এটা কিন্তু আমার অনেক পছন্দের শাক। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।